আজি আমি বস্তাত আমি আলু খেতে করছিলাম আজি আলু খেতে আমি মাঘ বিহু কাৰণে আমি বর্তমান আলু তুলিম যদি কোনো রবা ইচ্ছা করে সাতটা তো রুবা পাবি এই পেকেটত আলু এটা আজি আমি বিহু কাৰণে আমি আলুখিন তুলিম আজি এয়া আলু আমি বস্তাত করছিলো

এটা আমি আলুখিনি জুখিম কে কেজি হয় গম পাম কি আলু তো আমার এখিন ডাঙা হয়েছে ইয়াতে মই রাত মানে হেঁ করেছি এখিন আমি সাই গোবর আর জাবর এই যে মেটকা জাবর এইবিল দিছিল দি ফেলা আমি ইয়াতে দিছিল এক কেজি সাতশ চল্লিছ গ্ৰাম পাইছোঁ আমি এটা পলিচিনত যদি এক কেজি সাতশ চল্লিছ গ্ৰাম পায় তেতিয়া আমি যদি দহটা আমি খেতি কৰোঁ তেতিয়া আমাৰ দহ কেজি থাকিলে এইফালে বাকী থাকিলে মানে আমাৰ এইখিনি হৈ পায় যিকে জিকে হৈ পায় এইখিনি পাইছোঁ আমি আলু খেতি কৰি আছো বিহু খাবৰ কাৰণে আমি এইখিনি এটা আন ঠাইত আমি বঢ়িয়াকৈ দৈ থৈছিলোঁ দৈ থোৱাৰ কাৰণে এতিয়া আলু গুটি অসমীয়া আছিলে আলু গুটিছে এইটো ৰৃংগৰ পৰা হৈছে এয়া এইয়া

এই নতুন করে রুশো আজি এইখানে তুলল তুলছি আকল আলু আমার ভিডিওত দিয়া আছে ইউটিউব ভিডিওটি যদি ভাল লাগছে লাইক করবি আর মোর চ্যানেলটা সাবস্ক্রাইব